ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। এই ইমানের পথ কোনোদিন ছাড়া যাবে না। দেখেন আপনি কত বড় মুফতি হয়েছেন, মুহাদ্দিস হয়েছেন, মাওলানা হয়েছেন, সেটা দেখার বিষয় নয়। দেখার বিষয় হলো ঈমান আছে কিনা। কিয়ামতের দিন বহু দাড়িওয়ালা জাহান্নামে যাবে, কত মুফতি জাহান্নামে যাবে, কত আলেম জাহান্নামে যাবে, কত বড় বড় মুহাদ্দিস জাহান্নামে যাবে, কত বড় বড় পীর জাহান্নামে যাবে, কত বড় বড় বক্তা জাহান্নামে যাবে, ঠিক কিনা? কারণ তারা বড় বক্তা হয়েছে, আলেম হয়েছে, মুফতি হয়েছে, মাওলানা হয়েছে, দুনিয়ার সব কিছু পেয়েছে, টাকা পেয়েছে, সম্মান পেয়েছে, কিন্তু নিজের ইমানটা ঠিক ছিল না। মানুষকে দ্বীনের দিকে দাওয়াত দিয়েছে, ইসলামের দিকে দাওয়াত দিয়েছে, মাহফিলে দাওয়াত দিয়েছে, কিন্তু নিজের ইমানটাই ঠিক নাই। নিজে ওয়াজ করে, আবার জালিমের সাথে সখ্যতাও রাখে, আছে না নাই? নিজে মানুষকে দ্বীনের দিকে ডাকে, আবার নিজে মুনাফিকি করে। কতক্ষণ জালিমের সাথে, কতক্ষণ আলেমের সাথে, আছে না নাই? এদিকে আসেনি? এই লোকের সংখ্যা কিন্তু কম না, অনেক বেশি, অনেক বেশি। দুই দিকে যাওয়া যাবে না, একদিকে যেতে হবে, আল্লাহর দিকে, ঠিক কিনা? দেখেন কেন বললাম এই কথা, নবীর স্ত্রী হয়েছে আবার জাহান্নামে চলে গেছে, জানেননি? ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنها من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্ববাসীর জন্য আমি উদাহরণ রাখলাম।
নূহ নবীর স্ত্রী এবং লূত আলাইহিস সালামের স্ত্রী, এই দুইজন ছিল ইমানদার ব্যক্তির স্ত্রী। নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত পয়গম্বর ছিলেন, কিন্তু তাদের স্ত্রীরা জাহান্নামে গেছে। কারণ কি? ওই নবীদের কাছে যখন ওহী নিয়ে আসতো, নবীদের কাছে যখন ফেরেশতারা আসতো, ইমানদারেরা আসতো, ওই দুইজন স্ত্রী মুনাফিকি আচরণ করে তার সমাজে যে খারাপ মানুষগুলা ছিল ওই মানুষের কাছে বলে দিত। লূত আলাইহিস সালাম ওনার সম্প্রদায়ের একটা খারাপ স্বভাব ছিল, এটা হলো কি? সমকামিতা। নাউযুবিল্লাহ বলেন, মানে পুরুষে পুরুষে ব্যভিচার করতো, বলেন নাউযুবিল্লাহ। এতটাই জঘন্য ছিল তারা, এতটাই জঘন্য ছিল তারা। যখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা যাও, তাদেরকে আর ছাড়া হবে না, যাও ধ্বংস করে দাও এই জনপদকে। ফেরেশতারা যখন আসলেন এই জনপদকে ধ্বংস করে দিবেন, জনপদকে ধ্বংস করার জন্য যখন লূত আলাইহিস সালামের কাছে ফেরেশতারা আসলেন, খুব সুন্দর সুন্দর যুবক, দেখতে অনেক চমৎকার, ফেরেশতারা তো এমনি সুন্দর, অনেক সুন্দর সুন্দর যুবক আসলো। কয়েকজন যুবক আসলেন, লূত আলাইহিস সালামকে সালাম দিলেন, লূতকে সালাম দিলেন। আগে আসলেন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম দুইজন ছিল চাচা ভাতিজা। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাড়াতাড়ি বকরি জবে করার জন্য রেডি হলেন, বকরি ধরলেন। কারণ নবীদের কাছে যখন কেউ আসতো তাদের সুন্নাহ ছিল তাদেরকে মেহমানদারি করা। যখন এই ফেরেশতারা আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দ্রুত গতিতে ছুরি নিলেন, বকরি জবে করার জন্য গেলেন, কারণ তাদেরকে গোশত আর রুটি খাওয়াবেন। ওই ফেরেশতারা বলল, দাঁড়ান, আপনি কি করছেন? আমরা তো খাই না, আমরা তো বকরি খাবো না, গোশত খাবো না। কেন খাবেন না কেন? কারণ আমরা খেতে আসি নাই, আমরা কোনো খাই না, আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি ফেরেশতা। সুবহানাল্লাহ। ফেরেশতারা খায়? ফেরেশতারা খায় না, খায় তো মানুষ। ফেরেশতারা খায় না। বললেন, আপনি বকরি জবে করার দরকার নাই, আমরা কোনো খাই না, আমাদের কোনো মানবিক চাহিদা নাই, পেটের ক্ষুধা নাই, কারণ আমরা আল্লাহর পক্ষ থেকে আসলি ফেরেশতা। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা শোনার পরে ভড়কে গেলেন, ভয় পেয়ে গেলেন। ঘটনা কি? ফেরেশতা কেন আসলেন, কাহিনী কি? বলছে, আপনার বাতুস পুত্র লূত আলাইহিস সালামের কাছে যাব, লূত আলাইহিস সালামের কাছে যাব, তার সম্প্রদায়কে ধ্বংস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম দিয়েছেন, ধ্বংস করে দেওয়ার জন্য হুকুম দিয়েছেন, পাঠিয়েছেন। এই ফেরেশতারা এবার লূত আলাইহিস সালামের কাছে গেলেন, লূত আলাইহিস সালামকে সালাম দিলেন, ঘরে গিয়ে বসলেন।
এবার লূত আলাইহিস সালামের জাতির কাছে ওই লূত আলাইহিস সালামের স্ত্রী খবরগুলা পাঠিয়ে দিলেন। বললেন, তোমরা এখনো বসে আছো নাকি? আমার স্বামীর ঘরে সুন্দর সুন্দর যুবক আইছে। নাউযুবিল্লাহ বলেন। তাড়াতাড়ি যাও, ধরে নিয়ে আসো। তোমাদের আকাম কুকাম করো, যাও ধরে নিয়ে আসো। নিজের স্ত্রী মানুষের কাছে বলে দিলেন। এবার মানুষ সবাই আসলেন লূত আলাইহিস সালামের বাড়িতে। ও লূত, কোথায় আছো? লূত আলাইহিস সালামকে বাড়ি থেকে বের হতে বললেন, তোমার ঘরে নাকি সুন্দর সুন্দর যুবক এসেছে, ঘটনা সত্যি? হ্যাঁ, ঘটনা সত্যি। তাদেরকে আমাদের হাতে ছেড়ে দাও। না, তাদেরকে ছেড়ে দিব না, আমার ঘরে মেয়ে আছে, তোমরা প্রয়োজনে আমার মেয়েগুলাকে বিয়ে করে নিয়ে যাও, তারপরও তোমরা এই মেহমানদারদের সাথে খারাপ আচরণ করো না। লূত আলাইহিস সালাম তাদেরকে অনুরোধ করলেন, দুই হাত তুলে অনুরোধ করি, এরা সম্মানিত মেহমান। লূত আলাইহিস সালাম কিন্তু জানা না এরা ফেরেশতা। বললেন, তোমাদের কাছে দুই হাত তুলে ফরিয়াদ করি, এদেরকে ঘর থেকে বের করো না, এরা আমার সম্মানিত মেহমান, আমার কাছে তারা কেন এসেছেন আমি এখনো জানি না, তোমরা এদেরকে কোন রকমের বিরক্ত করো না, খারাপ কাজ করো না। লূত আলাইহিস সালাম যখন অনুনয় বিনয় করতে লাগলেন, আবার ওই ফেরেশতারা লূত আলাইহিস সালামকে ডাক দিলেন, ও আল্লাহর নবী, এইদিকে আসেন, আপনি কেন তাদের কাছে অনুনয় বিনয় করেন? আপনি কোন রকম টেনশন করবেন না, কোন রকম চিন্তা করবেন না, আমরা এই দুনিয়ার কোন পুরুষ নয়, দুনিয়ার কোন যুবক নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সরাসরি পাঠিয়েছেন। আগামীকাল সকাল বেলা এই সবগুলা মানুষকে দুনিয়া থেকে চিরতরে ধ্বংস করে দিব, আপনি কোনো টেনশন করবেন না। লূত আলাইহিস সালাম যখন এই কথা শুনলেন, তিনি আবার চুপ করে রইলেন। ওই মানুষগুলা চলে গেল। সকালবেলা যখন হয়ে গেল, লূত আলাইহিস সালামকে ফেরেশতারা বললেন, আপনি এবং আপনার সাথে যেই কয়জন ঈমান আনলো তাদেরকে নিয়ে সোজা হাঁটা শুরু করবেন, সাবধান, পিছনের দিকে একবারও তাকাবেন না। ফেরেশতারা বলে দিল, আপনি সামনের দিকে হাঁটবেন, আপনার সাথে যারা ঈমান এনেছে এবং আপনি সামনের দিকে হাঁটা শুরু করবেন, সামনের দিকে হাঁটা শুরু করবেন, পিছনে একবারও তাকাবেন না। কার হুকুম? কারণ পিছনে তাকালে হয়তো লূত আলাইহিস সালাম ভয় পেতে পারেন, কারণ এমন ভাবে তাদেরকে ধ্বংস করা হবে। তবে আবার ফেরেশতা বললেন, সাবধান, আপনি যে আপনার সাথে ইমানদারদেরকে নিয়ে যাবেন, আপনার ঘরের স্ত্রীটাকে আপনি নিতে।
সেটা নিষেধ করে দিলেন। আপনার স্ত্রী, আপনার ওয়াইফকে আপনি সাথে নিতে পারবেন না, কারণ ওই ওয়াইফ কিন্তু খারাপ ছিল না, ওয়াইফ কিন্তু চরিত্র, কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, কিন্তু ওনার সমস্যা ছিল উনি মুনাফিকি করেছে। কি করেছে? মুনাফিকি। কারণ উনি লূত আলাইহিস সালামের সকল খবরাখবর সবাইকে জানিয়ে দিত। এবার যখন তারা সকালবেলা চলে গেল, ওই যে নিষেধ করে দিয়েছেন পিছনের দিকে তাকানো যাবে না, চিৎকার শুনলেন, জোরে জোরে চিৎকার শুনলেন, আর বড় বড় আওয়াজ শুনলেন, মেঘের গর্জনের মতো জোরে জোরে আওয়াজ শোনা যায়। একটা বারের জন্য পিছনের দিকে তাকালেন না। লূত আলাইহিস সালাম এবং ওনার সাথে যে ইমানদারেরা ছিল সবাই চলে গেল, আর পিছনের দিকে চিৎকার চিৎকার, বাঁচাও বাঁচাও বলে আওয়াজ শুনে। পরবর্তীতে তাফসীর কারকরা বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই লূত আলাইহিস সালামের জাতিটাকে, পুরো জাতিটাকে এই কয়জন ফেরেশতা আকাশের মধ্যে উঠিয়েছে, উঠে তাদের পুরো জমিনটাকে উল্টা করে দিয়েছে, উল্টা করে মাটির নিচে গেঁথে দিয়েছে, মাটির সাথে গেঁথে দিয়েছে। আরেক তাফসিরে এসেছে তাদের উপরে আল্লাহ আকাশ থেকে বড় বড় পাথরের বৃষ্টির মতো পাথর ফেলেছে, ধ্বংস করে দিয়েছে পুরো জনপদ, কিচ্ছু নাই, এমন ভাবে ধ্বংস করে দিয়েছে সেখানে এখন সাগর, কিচ্ছু নাই। জর্ডান নদী বলে না, জর্ডান সাগর, ডেড সি, জর্ডানে ডেড সি, ওটার মধ্যে লবণ, এত লবণাক্ত মানুষ ওখানে ডোবে না, মানুষ পড়লে ভেসে থাকে, ওখানে মানুষ ডোবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে ধ্বংস করে দিয়েছেন, দুনিয়া থেকে নিচ্ছিন্ন করে দিয়েছেন। নূহ আলাইহিস সালামের স্ত্রী নূহ আলাইহিস সালামের সাথে খেয়ানত করেছিল, সবাইকে ধ্বংস করে দিয়েছেন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন, ও নূহ, তুমি কিস্তি বানাও, নৌকা বানাও। কি বানাও? এই তো নৌকার পক্ষে মানুষের এখন খুশি হবে। কি বানাও? নৌকা বানাও। নৌকা বানাইছে, সবাই রে উঠালেন। রক্ষা করে নৌকা কে করে? আল্লাহ। মাঝে মধ্যে এই স্লোগানও শুনছি, আমাদের নৌকা নূহ আলাইহিস সালামের নৌকা, নাউজুবিল্লাহ বলে। ও আমার প্রিয় বন্ধু, যখন এবার নৌকা বানালেন, নৌকা বানাতে বলছে কি আল্লাহ? নৌকা বানালেন, সবাই হাসাহাসি করে, নূহ কি শুরু করেছে, এনে পানি নাই কিছু নাই, বালু আর বালু, হে এনে নৌকা বানায়। হুকুম কার? আল্লাহ কো, নূহ আমি তোমাকে অর্ডার দিয়েছি তুমি নৌকা বানাও, এটা কাজে কখন লাগবে আমি দেখাবো।
এবার নৌকা বানালেন, নৌকা বানানো শেষ, সবাই ঠাট্টা বিদ্রুপ করলেন। হঠাৎ করে আবার যখন আল্লাহর গজব আসা শুরু হলো, চুলার মধ্যে পানি উঠা শুরু হয়ে গেল, উঠানের মধ্যে পানি উঠা শুরু হয়ে গেল। মানুষ রান্না করতে যায়, চুলা থেকে পানি ওঠে, উঠানের মধ্যে পানি ওঠে, সবাইকে সর্বনাশ। এই কেমন কারবার, পানি আসে কোত্থেকে? পানি যখন উঠতে শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে বললেন, ও নূহ, তোমার সাথে যারা ঈমান এনেছে তাদের সবাইকে নিয়ে কিস্তির মধ্যে উঠে যাও। সুবহানাল্লাহ। তবে সাবধান, তোমার বউটাকে নিবা না। নবীর স্ত্রী, নবীর স্ত্রী। আর বর্তমানে পিসাবের মুরিদ হইয়া কেউ ফিরে না খালি হাতে, বাবারে তোর কি আশা করে বইয়া রইছে, ক মুরিদ তো হইছি, দুই পীরে দুই দিক ধরে ধাক্কা দিব একেবারে জান্নাতের মাঝখানে। এত সোজা? পীরেরই খবর থাকবে না। পীর কবে ইয়া নাফসি, আল্লাহ আমারে বাঁচাও, মুরিদ পাইবেন কই? সেদিন নবীরা পর্যন্ত বলবে ইয়া নাফসি লা ইয়াতাকাল্লামুনা ইয়াউমা ইযিন ইল্লা রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াতাকাল্লামুনা ইয়াউমা ইযিন ইল্লা রাসূল। সেই দিন কোন রাসূলরা কথা বলবে না, নবীরা পর্যন্ত কথা বলবে না, নবীরা পর্যন্ত চুপ করে থাকবে। আল্লাহ সেদিন এতটাই রাগান্বিত হবেন, নবীরা পর্যন্ত চিৎকার দিতে থাকবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। নূহ নবীর উম্মতরা নূহ নবীর পিছনে দৌড়াবে, ওগো আমার নবী, আমরা তো আপনার উম্মত, আজকে তো বিপদে পড়ে গেছি, কোথায় যাব, বাঁচান বাঁচান। নূহ নবী বললে, আমি পারবো না, আমি পারবো না, আমি লাস্তুলাহা, আমার দ্বারা সম্ভব নয়, আজকে আমি পারবো না। ইব্রাহিম কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আমিও পারবো না, আল্লাহ আজকে অনেক রাগান্বিত আছে, আমি ইব্রাহিম ভয় করছি, আমি জানি কখন ধরা খেয়ে যায়। মূসা নবীর কাছে যাবে, মূসা নবীও পারবে না। ঈসা নবীর কাছে যাবে, ঈসা নবীও পারবে না। সর্বশেষ ঈসা নবী একটা বুদ্ধি দেখাই দিবেন যে তোমরা এই দিক সেই দিক দৌড়াদৌড়ি করে কোনো লাভ হবে না, আজকের এই কঠিন দিনে, এই কঠিন হাসরের দিনে আল্লাহর সাথে কথা বলার মতো একজনেরও দুঃসাহস নাই, তবে একজন কথা বলতে পারবেন, তিনি আর কেউ নয়, আমার আপনার নবী, আখিরি নবী, সকল নবীদের নবী, সকল নবীদের নেতা, সকল বিশ্বজাহানের নেতা, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সুবহানাল্লাহ কইবেন না? ও আমার প্রিয় বন্ধুরা, এবার নূহ নবী সবাইকে উঠালেন কিস্তির মধ্যে, যারা ঈমান এনেছে। কিন্তু নিজের ছেলে নাম কি? কেনান। বলল, বাবা ওঠ ওঠ, পানি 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 আসতেছে, আজকে রক্ষা নাই। কেনান বলে, নৌকার মধ্যে উঠবো না, কারণ আমি অনেক লম্বা। এ অনেক লম্বা ছিল। আমি নৌকার মধ্যে উঠবো কেন? ওই যে পাহাড় দেখা যায়, পাহাড়ের উপরে উঠে যাব, পানি ওখানে উঠবে নাকি? বাবা ওঠ, আজকে তোরে কেউ রক্ষা করতে পারবে না। কেনান অহংকার দেখালো, নৌকার মধ্যে উঠলো না। নৌকার মধ্যে উঠলেও তো রক্ষা পাইতো, ঠিক না? নৌকালারা খুশি তো? ও আমার প্রিয় বন্ধুরা, এবার যখন নৌকার মধ্যে উঠলো না, পানি এমন ভাবে উঠলো, কেনানও শেষ, নূহ নবীর স্ত্রীও শেষ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের মধ্যে বলেন, নূহ নবী এবং লূত আলাইহিস সালামের স্ত্রী, এই দুইজন স্ত্রীকে বিশ্ববাসীর জন্য উদাহরণ রেখে দিলাম। সুবহানাল্লাহ। এই দুইজনের কথাই শুধু নয়, এই দুইজন ছিল নবীর স্ত্রী। নবীর স্ত্রী হওয়ার পরও কোথায় গেছে? সবাই কন্যা, নবীর স্ত্রী হওয়ার পরও কোথায় গেছে? কারণ কি ছিল না? ঈমান ছিল না। ঈমান, ঈমান কথা বলে নাই। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে শুধু কথার বুলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, ঠিক না?